সেই দুই হাজার নয় দশ সাল থেকে মূলত ই কমার্সের ব্যবসা ছোট পরিসরে শুরু হয় এবং এটা অত্যন্ত বেগবান হয় কোভিডের সময়। কোভিডের সময় কিন্তু এই ই কমার্সের মাধ্যমে প্রায় চল্লিশ পার্সেন্ট লেনদেন বৃদ্ধি পায়। আমি বলবো যে সর্বোপরি গ্রাহকের আস্থাটা is very important. বাংলাদেশের বাউন্ডারি ছেড়ে যদি আমি বাইরে আমার প্রোডাক্টকে নিতে চাই, সেই ক্ষেত্রে cross border e-commerce is very important.
Cross border policy তো মানে আমাদেরকে উন্মুক্ত করতে হবে, আমাদের নিজেদেরকে উন্মুক্ত করতে হবে।
আপনি জানেন যে আমাদের বিজিএমইএ, এই বিজিএমইএ বাংলাদেশে একটা রেভলিউশন করতে পেরেছে because of leadership.
আপনি বৈদেশিক বিনিয়োগেরও একটা সম্ভবত মানে ওখানেও আমাদের রিফর্ম দরকার। খুব ইজি অ্যাক্সেস কিন্তু আমাদের নাই। Market access, access to finance, এগুলো আমাদের অবশ্যই বড় চ্যালেঞ্জ। যেখানেই ইন্টারনেট সেখানেই ব্যবসা, এরকম একটি চিন্তা হঠাৎ করে আমাদের মস্তিষ্কে জন্ম নিয়েছে। প্লাস বেশ কিছু শব্দ এর সাথে সাথে কানেক্টেড হয়েছে, যেমন ecommerce, ecommerce economy, ই কমার্সের সাথে আস্থার কি সম্পর্ক, বাংলাদেশ বর্তমানে ecommerce জার্নিতে কোথায় আছে, চ্যালেঞ্জেসগুলো কি কি, এ ধরনের অনেক চিন্তা। আর আজকের এই বিশেষ পডকাস্টে আমরা মূলত আজকে আমি যদি বলি ই কমার্সের পোস্টমর্টম করতে চাই। আর এই সুযোগটি আমি নিতে চাই আমার পাশে যিনি বসে আছেন ড্যাফোডিল গ্রুপের সম্মানিত C E O doctor Mohammad Nuruzzaman. Welcome.
Thank you.
আমি শুরুতেই বলছিলাম যেখানে ইন্টারনেট সেখানেই ব্যবসা। আমাদের তরুণরা এখন ইন্টারনেটের দিকে ঝুঁকে যাচ্ছে, যদিও এটা মিস ইউজ হচ্ছে বেশি, বাট প্রোডাক্টিভ ইউজ কম হচ্ছে। প্লাস আরেকটি কথা আমি আপনার কাছ থেকেও শুনেছিলাম, আপনার সঙ্গে যখন আমার ব্যাক স্টেজ আলোচনা হচ্ছিল, যে ecommerce ইকোনমি, এবং আপনি বলছিলেন যে এই ই কমার্সকে যদি আমরা প্রসারিত করতে পারি, আস্থার জায়গা তৈরি করতে পারি, এটি বাংলাদেশে এক বিপ্লব ঘটাবে। আপনার মন্তব্য দিয়ে শুরু করব, বাট আমি আপনাকে বলে রাখি, আমার অডিয়েন্সকে যখন বলেছি যে ecommerce এবং আপনি দুজনেই আজকে আমাদের এই পডকাস্টে, তো অনেক প্রশ্ন আমি তাদের কাছ থেকেও পেয়েছি। সো আমি এক এক করে প্রশ্ন করবো, বাট শুরুতেই আপনার মন্তব্য জানতে চাই।
Thank you. Thank you very much. Uh, definitely e-commerce is a very vast area to do commerce. Ultimately প্রথম তো কমার্স মানে বাণিজ্য, এর সাথে ই শব্দ যুক্ত হয়ে আমরা প্রযুক্তির খেলাটা এখানে খেলছি এবং সে থেকে আমরা এটা বলতেই পারি যে e-commerce is not only প্রযুক্তির খেলা, এটা আসলে আস্থার খেলা। আপনি যে কোনো প্রোডাক্ট আপনি বলেন না কেন, এটার কোয়ালিটি, ডেলিভারি এবং আমি বলবো ই কমার্সের ক্ষেত্রে প্যাকেজিংও একটা বড় ফ্যাক্টর এবং টাইমলি ডেলিভারি দেয়া।
তো সেক্ষেত্রে আমি মনে করি যে সেই দুই হাজার নয় দশ সাল থেকে মূলত ই কমার্সের ব্যবসা ছোট পরিসরে শুরু হয় এবং এটা অত্যন্ত বেগবান হয় কোভিডের সময়। কোভিডের সময় কিন্তু এই ই কমার্সের মাধ্যমে প্রায় চল্লিশ পার্সেন্ট লেনদেন বৃদ্ধি পায়। তো এই যে লেনদেন বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের বিটার এক্সপেরিয়েন্সও আছে। বিটার এক্সপেরিয়েন্স হচ্ছে যে প্যাকেজিং ভালো না, যে প্রোডাক্ট ডেলিভারি যে প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছে সেটা ecommerce যে সাইট সেখানে যেই মডেলের যেই কোয়ালিটির পণ্য দেখানো হচ্ছে সেই রকম হচ্ছে না, আবার টাইমলি ডেলিভারি হচ্ছে না। তার মানে হচ্ছে টোটাল বিষয়টা হচ্ছে আপনার গ্রাহকের যে আস্থা, সেই আস্থা মতো ডেলিভারি দেওয়া যাচ্ছে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনার এই ক্ষেত্রে এই যে অনলাইনে পেমেন্ট করা, এই পেমেন্টেরও কিন্তু একটা বড় ঝুঁকি সেখানে আছে এবং এই আস্থার ক্ষেত্রে এটাও একটা বড় বিষয় বাধা হয়ে দাঁড়িয়েছে। তো আমি বলবো যে সর্বোপরি গ্রাহকের আস্থাটা is very important. পাশাপাশি এই ক্ষেত্রে যে যারা কাজ করছে তাদের দক্ষতা, that means skills is very important. আর এর বাইরে আপনার এই ই কমার্সের যেই business টা, সেটাতে সেই ক্ষেত্রে কিন্তু নারী অন্তর্ভুক্তি অনেক বেশি, আপনি দেখছেন।
অনেক রাইট।
তো এখানে আরও বেশি সম্ভব। বলা হয়ে থাকে যে বিশ থেকে পঁচিশ লক্ষ লোক প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ecommerce ব্যবসার সাথে জড়িত। বাট আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, ecommerce ইকোনমিতে যদি বাংলাদেশের ইকোনমিকে আমরা বলতে চাই এবং এটার যেই এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে কমার্সকে বৃদ্ধি করে দেশের ইকোনমিকে চেঞ্জ করে দেওয়ার যে সুযোগ, সেই সুযোগটা যদি আমরা নিতে চাই তাহলে ডেফিনেটলি সেখানে কিছু চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হবে এবং সেই চ্যালেঞ্জগুলোর কিছু আমি বলেছি। এবং যেহেতু এটাকে আমরা বলছি ইলেকট্রনিক ব্যবসা, সেই ক্ষেত্রে এটা there is no boundary at all.
Right.
That means from Bangladesh we can distribute or sell our product globally. এবং সেই ধরনের অসংখ্য প্রোডাক্ট আছে যারা যে প্রোডাক্টগুলোকে আমরা দেশের বাইরেও নিতে পারি, বাট সেক্ষেত্রে কিন্তু আমরা এখন সেটা করতে পারছি।
কিন্তু এখানে একটা জিনিস আছে যে আমাদের, আপনি যেটা বলছিলেন business ইথিক্স, ই-কমার্সের business ethics is very important, specially যারা business টা করছে তাদের কাস্টমারের প্রতি, মানে কাস্টমারের লয়্যালটি তৈরি করবার জন্য যেই সময় বা যেই বিনিয়োগ প্রয়োজন, এইখানে অনেকেই বলছে যে এই ধৈর্যটা অনেক সময় আমাদের উদ্যোক্তাদের মধ্যে থাকে না। সো যে কারণে আপনি বলেন যে আস্থার একটা গরমিল আমরা পাচ্ছি। যেমন আমি যদি কিছু ডেটা দেখি, যেমন দু হাজার তেইশ সালে বলা হতো যে বাংলাদেশের যেই ecommerce মার্কেট, এটা প্রায় থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়ন এবং আমরা ওই সময় ডেটা দেখছিলাম যে দুই হাজার পঁচিশে আমরা এক্সপেক্ট করছিলাম যে ফাইভ বিলিয়নে মার্কেট হবে এটা ই কমার্সের। Plus at the same time আমরা দেখেছি যে সিক্সটি পার্সেন্ট, আপনি যেটা একটু আগে বললেন যে প্যান্ডেমিকের পরে অনলাইন শপার্সের সংখ্যা বেড়েছে এবং অনলাইন শপার্সদের ক্ষেত্রে দেখা গেছে
শপার্স না, আপনার বায়ার্সও বেড়েছে।
বায়ার্সও বেড়েছে। সো দেখা গেছে যে সিক্সটি পার্সেন্ট গ্রোথ এবং এই মার্কেটটার মেইনলি ট্রানজ্যাকশনের সঙ্গে অ্যাজ আ বায়ার হিসেবে যদি চিন্তা করি, তাদের বয়স কিন্তু তেরো থেকে সিক্সটি ফাইভ। তার মানে এখন যেই আমি দেখছি যে আমার বাসা থেকেও যে ম্যাক্সিমাম অর্ডারগুলি আসে, আমার মেয়ে দেয়, ছয় বছর বয়স, মানে বা সিক্স ক্লাস সিক্সে পড়ে, but she is also comfortable মানে উইথ the ecommerce. But প্রশ্নটা হচ্ছে যে এত সুযোগ বা এত সম্ভাবনা আমরা গ্র্যাব করতে পারছি না কেন?
আ যেকোনো business এর ক্ষেত্রেই, বিশেষ করে টেকনোলজি বেসড business এ আ একটা ecosystem is very important.
Very important.
এই ইকোসিস্টেমস এর মধ্যে সিস্টেম যেমন আছে, পলিসি আছে, তার সাথে যুক্ত আপনার অনলাইন ট্রান্সেকশন মেকানিজম, এখন কিন্তু অসংখ্য সুযোগ তৈরি হচ্ছে। আর লোকালি যদি আমি বলতে যাই, সেই ক্ষেত্রে it's not a problem at all. Online transaction is okay. কিন্তু আমি যদি বাংলাদেশের বাউন্ডারি ছেড়ে যদি আমি বাইরে আমার প্রোডাক্টকে নিতে চাই, সেই ক্ষেত্রে cross border e-commerce is very important.
Cross border e-commerce.
তো এখন সেই ক্রস বর্ডার ই-কমার্সের যে পলিসি, সেইখানে আমাদের ঘাটতি আছে, এখনও সেটি হয়নি। তো ওভারঅল যে ইকোসিস্টেম সেটা ডেভেলপ হলে সাথে যদি আমরা, যেহেতু আপনি বলেছেন যে বাসা থেকেই ইউজুয়ালি বাচ্চা বা মহিলারা ecommerce অর্ডার দিয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে তাদের এই যে অর্ডার করার ক্ষেত্রে যেই এক্সপেকটেশন এবং যেই প্রদর্শিত প্রোডাক্টকে তারা অর্ডার করছে, হুবহু সেটা যদি পায় তাহলে কিন্তু তাদের সন্তুষ্টির ইয়েটা হয় এবং টাইমলি যদি সেটা পায়। আরেকটা হচ্ছে যে এখানে এই business টাও যারা করছে তাদের মধ্যেও নারীর অংশগ্রহণ অত্যধিক, কিন্তু প্রবলেম হচ্ছে স্কিলস। আপনার পলিসি যেমন লাগবে, আপনার ই কমার্সের টেকনোলজি যেমন প্রয়োজন, ইনোভেশন যেমন প্রয়োজন, স্কিলসটাও ঠিক তেমন প্রয়োজন।
কারণ মানে একটা জিনিস আমার এখনো মনে আছে, দু হাজার তিন সালে দুই বা তিনের মাঝামাঝি সময় আমার মনে আছে যে ecommerce ট্রেনিং একটা মানে প্রসার হয়েছিল অনেক এবং অনেক অর্গানাইজেশন কিন্তু ই কমার্সের ওপরে ট্রেনিং প্লাস ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে সার্ভিস দেওয়া যায়। তার মানে আমরা কি খুব এগিয়েছি? দু হাজার ধরেন দু হাজার তিন যদি ধরি, তো সেই হিসাবে অলমোস্ট প্রায় বাইশ বছর।
ডেফিনেটলি আপনি বলছেন যে একটা হ্যাবিটের একটা ব্যাপার আছে, এটাতে মানে অভ্যস্ততা একটা ব্যাপার আছে। মানুষ যেখানে ইন পার্সন কেনাকাটা করতে এখনো স্বাচ্ছন্দ্য বোধ করে, সেখানে হঠাৎ করে ইন্টারনেটে। বাট আমরা বাংলাদেশের মার্কেট যদি চিন্তা করি compare to India, compare to আমার ওয়েস্টার্ন কান্ট্রিজ, আমরা মানে কি সেই পরিমাণ এগিয়ে এগিয়েছি?
আ ডেফিনিটলি not. আ আপনি যেটা বলছেন যে দুই তিন সাল থেকে ecommerce এর প্রশিক্ষণ, সেটা খুব বেশি প্রতিষ্ঠান দিয়েছে তা না। কিছু, কিছু প্রতিষ্ঠান দিয়েছে। মূলত ecommerce বাংলাদেশে আ শুরু হয়েছে আসলে business টা শুরু সাত, আট, নয় সালের দিকে। তো সেই তুলনায় আমি যদি আজকে শুধু আমার গতিটা দেখি, ডেফিনিটলি আমি প্রগ্রেস করেছি বা আমাদের বাংলাদেশের প্রগ্রেসটা যদি দেখেন প্রগ্রেস করেছি। বাট আমার প্রগ্রেসটা চিন্তা করতে হবে রিলেটিভ মানে প্রগ্রেস।
মানে হলিস্টিক একটা।
তো রিলেটিভ প্রগ্রেস মানে হচ্ছে বাংলাদেশ যদি আপনার আ হান্ড্রেড কিলোমিটার বেগে আগায়, গ্লোবালি অন্যান্য দেশ তো ওয়ান ফিফটি কিলোমিটার বেগে আগাচ্ছে। তাহলে রিলেটিভলি কিন্তু আমি পিছিয়ে যাচ্ছি। তো এই রিলেটিভ পিছানোর ক্ষেত্রে আমি মনে করি যে পলিসি অ্যান্ড দক্ষতা, এই দুটো বিষয় ইকোসিস্টেমের সবচেয়ে বড় <clears throat> part. তো পলিসি যদি ecommerce বান্ধব হয় এবং আমরা যদি সঠিক স্কিলস ডেভেলপ করতে পারি, তাহলে আমি মনে করি যে এটা থেকে আমরা আমাদের যে ফিউচার ইকোনমির কথা বলছি সেটি সম্ভব।
আপনি কি বলছেন যে আমাদের এই মুহূর্তে পলিসিতে ঘাটতি আছে নাকি পলিসি নাই?
না, পলিসি তো আছে। আমি বলছি cross border e-commerce, সেই পলিসিতে
cross border এবং সেখানে বাংলাদেশের কতটুকু ফ্রিডম আছে? কারণ ক্রস বর্ডার পলিসি তো মানে আমাদেরকে উন্মুক্ত করতে হবে, আমাদের নিজেদেরকে উন্মুক্ত করতে হবে।
মানে মূলত এখানে হচ্ছে যে এখানে বসে আপনি আ বিদেশে অর্ডার করা আপনার ক্রেডিট কার্ডে, আবার বিদেশি যারা থাকে তারাও যদি মানে এখানে অর্ডার করে যদি মালটা পায়, তাই না?
হুম,
তো এখানে ডেফিনেটলি একটা টেকনো টেকনোলজিক্যাল একটা বিষয় আছে, এখানে ফ্রডুলেন্সের বিষয় আছে। তো ফ্রডুলে ফ্রডুলেন্স তো যুগে যুগে সবসময় থাকবে, বাট ফ্রডুলেন্সকে অ্যাড্রেস করে সেটাকে যদি আমরা সেই পলিসি যদি অ্যাডাপ্ট করতে পারি, তাহলে ডেফিনেটলি আমরা যেতে পারবো।
রাইট। আমরা এগিয়ে একটা অ্যাসোসিয়েশনও কাজ করছে মানে বাংলাদেশে, ecommerce অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, এবং সেটাও আপনার চেষ্টা করছে ই-কমার্সকে বেগবান করে রাখার জন্য, আস্থার জায়গাটা বা অন্যান্য জায়গায়।
সো
ওর অ্যাকচুয়ালি রোলটা কি হওয়া উচিত আপনার দৃষ্টিকোণ থেকে?
ডেফিনেটলি যে কোনো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে
হুম,
নেতা বা নেতৃত্ব একটা বড় ফ্যাক্টর।
রাইট।
আপনি জানেন যে আমাদের বিজিএমইএ, এই বিজিএমইএ বাংলাদেশে একটা রেভলিউশন করতে পেরেছে because of leadership.
এবং সরকারি অ্যালাইন পলিসি। তো ঠিক একইভাবে ই-কমার্সের যদি নেতৃত্ব এবং নেতা যদি ঠিক থাকে এবং সেই নেতৃত্ব যদি গভর্নমেন্টের সাথে অ্যালাইন্ড হয়ে পলিসি ফ্রেমওয়ার্কটা ঠিক করতে পারে এবং ইকোসিস্টেমে কন্ট্রিবিউট করতে পারে, তাহলে আমি ডেফিনেটলি মনে করি যে বাংলাদেশের যে ই-কমার্সের ভবিষ্যৎ আমরা যেটা স্বপ্ন দেখছি এবং আমি মনে করি ডেফিনেটলি সেটা অর্জন করা সম্ভব।
আপনি বলছিলেন যে যে কোনো সেক্টর ডেভেলপমেন্টে business লিডারদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশও ecommerce সেক্টরের জন্য একটা ডেডিকেটেড অ্যাসোসিয়েশনও আছে। তো আমি আপনার কাছে যে প্রশ্নটা করতে চাই যে এই সেক্টর স্পেশালি ecommerce যেটা বিপ্লব ঘটাতে পারে, আমরা আমাদের আলোচনায় বলেছি, এর অ্যাকচুয়াল ভূমিকা কি হওয়া উচিত আপনার দৃষ্টিতে?
লিডারশিপ ডেফিনেটলি এটা অস্বীকার কেউ করবে না যে মূল চালিকা শক্তি একটা সেক্টর বা একটা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি এক্সাম্পল দিয়েছি বিজিএমইএ এর কথা এবং এই ধরনের আরও কিছু সাকসেসফুল ইন্ডাস্ট্রি বডি আছে যারা তাদের স্ব স্ব সেক্টরকে, আপনি ফার্মাসিউটিক্যালসের কথা চিন্তা করেন, বাংলাদেশ কয়েকশো দেশে আমাদের ওষুধ রপ্তানি হচ্ছে।
রাইট।
তো ঠিক একইভাবে আমি ই-কমার্সকে যদি থার্ড সেক্টর হিসেবে ঘোষণা করা যায় এবং সেই ধরনের মিশন এবং ভিশন লিডারশিপে যদি থাকে, তাহলে কিন্তু আমি মনে করি যে গভর্নমেন্টের সাথে অ্যালাইন্ড হয়ে কাজ করতে পারার সক্ষমতা থাকতে হবে এবং গভর্নমেন্টের কিন্তু একটা সেন্ট্রাল ইকোনমিক পলিসি থাকে ডেভেলপমেন্টের, তাদের একটা টার্গেট থাকে এবং সেই টার্গেটে কোন সেক্টর থেকে কতটুকু তারা অর্জন করবে, বিজিএমইএ থেকে কতটুকু করবে, ফার্মাসিউটিক্যালস থেকে কতটুকু করবে, লেদার থেকে কতটুকু করবে, ঠিক একইভাবে ecommerce থেকে আমরা কতটুকু করতে পারি।
হুম হুম হুম।
এখন সেই ভিশনটা ধরেন অর্থনীতিবিদ বা অর্থনৈতিক ডেভেলপমেন্ট কমিটি, ইসিএনএসি যে যারাই আছেন ওনারা কিন্তু এই সবগুলো মিলেই পরিকল্পনা করেন। তো সেখানে ইনপুট দিতে গেলে আপনার সংশ্লিষ্ট সেক্টর ইন্ডাস্ট্রি লিডার ইনপুটটা দিতে,
বিশেষ করে আপনি পলিসি রিফর্মের কথা বলছিলেন।
হ্যাঁ, তো সেখানে যদি আমি কি ইনপুট দিতে হয়, সেই ইনপুটে আমি যদি বলি যে এত বিলিয়ন ডলার আমার টার্গেট, তাহলে সেই ক্ষেত্রে কি কি করলে পরে আমি সেই টার্গেটে পৌঁছাতে পারবো, সেই ভিশনটা লিডারশিপে থাকতে হবে, সেই বার্গেইন পাওয়ারটা তার থাকতে হবে এবং এই ইন্ডাস্ট্রি সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে। তাহলেই কেবল আমি মনে করি যে, আর সর্বোপরি হচ্ছে একটা আসলে আমি বলবো যে নিঃস্বার্থ, ডেফিনেটলি কোনো business তার স্বার্থ, তার business দেখবে, বাট সেটা যদি সঠিক নীতি নৈতিকতার ভিতরে হয় এবং ন্যাশনাল ইন্টারেস্টকে যদি প্রাধান্য দেওয়া হয়, অটোমেটিক্যালি বাকি সব ব্যবসায়ীদের সেটাকে ছোবে এবং সেই প্রফিটটা সে পাবে। That's it.
হ্যাঁ, কারণ আস্থার জায়গাতে আমাদের আ আস্থা তৈরির জায়গাতে আমাদের রেকর্ড খুব একটা যে ভালো আমরা সেটাও বলবো না। আ সেক্ষেত্রে আমাদের আপনি খুব রাইটলি বলেছেন যে অ্যাসোসিয়েশনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আ রাখতেই পারে, বিশেষ করে পলিসি আ রিফর্মের আ ক্ষেত্রে। আবার অনেক সময় বলে যে ecommerce ব্যবসা তো শুরু করাও আ অনেক সময় টাফ, বিশেষ করে এই, এই ওই পলিসিগত রিফর্ম না হওয়ার কারণে। সেখানেও হয়তো অ্যাসোসিয়েশন আ ভূমিকা রাখতে পারে। বাট আপনার দৃষ্টিতে আপনি যেহেতু এই সেক্টর নিয়ে কাজ করছেন, আপনি অ্যাসোসিয়েশনের লিডারশিপের সাথেও আপনি আ যুক্ত, আ এই সেক্টরের ব্যবসায়ীদের সাথেও আপনি যুক্ত। চ্যালেঞ্জগুলো যদি আমি আপনাকে আইডেন্টিফাই করতে বলি, আমার মনে হয় যে আমাদের এই পডকাস্টের মাধ্যমে হয়তো আমাদের সরকারও কিছু ধারণা আ পেতে পারে। এবং আমি দেখেছি যে আপনি সিরিজ অফ আর্টিকেল আপনার পাবলিশ হচ্ছে, প্রথম আলোর মতো পত্রিকায় পাবলিশ হচ্ছে, পর্ব দুইটা পর্যন্ত দেখেছি আমি, পর্ব এক তিন নাম্বারটা সামনে আসবে।
তিন নম্বর
সো আপনার দৃষ্টিতে আমি চ্যালেঞ্জেসগুলো একটু জাস্ট মানে ধরিয়ে দিতে চাই আমাদের আ দর্শকদের।
আলটিমেটলি আমি যেটা বলছিলাম, আমার সম্পর্কে আপনি যেটা বলেছেন যে ড্যাফ বাংলাদেশে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি একমাত্র ইউনিভার্সিটি যেখানে Bachelor of e business four year program আছে। তো আমার সৌভাগ্য হয়েছিল সেখানে সিলেবাস কন্ট্রিবিউট করা এবং সেই কারণেই মূলত আমি এই ecommerce ই business সম্পর্কে আমার ধারণাটা ক্লিয়ার। আর আপনি যেটা বলেছিলেন যে ফার্স্ট দুই তিন সালে ই কমার্সের উপর প্রশিক্ষণ, সেটাও আমাদের একটা ডিপ্লোমা ইন ecommerce নামে একটা প্রোগ্রাম ছিল সেই দুই হাজার তিন চার সালে, যেটা আমরা ড্যাফোডিল ইনস্টিটিউট অফ আইটিতে করেছি। সেই কারণেই আসলে এই জায়গাটায় আমার একটা কিছুটা হইলেও নলেজ আছে, এটার আমি একজন ছাত্র বলতে পারেন। তো এই ক্ষেত্রে আমার যোগ্যতা, অভিজ্ঞতা বা আমার এই দীর্ঘ পথ চলায় মূলত আমি যেটা দেখেছি সেটা হচ্ছে প্রথম নাম্বারই হচ্ছে গ্রাহক আস্থা।
হুম।
এটা আসলে আপনার গভর্নমেন্ট তৈরি করে দেবে না, কিছু পলিসি থাকবে, এটা businessman himself or herself, এটা তার business এর ক্ষেত্রে, ডেলিভারির ক্ষেত্রে, টাইম নেওয়ার ক্ষেত্রে এটা তাকে, এটা একটা চ্যালেঞ্জ আমি মনে করি। সেকেন্ড যেটা আমি বলেছি যে আপনার ডিজিটাল নিরাপত্তা ঝুঁকিও অনেক সময় থাকে, পেমেন্টের অনেক ঝামেলা হয়, সেটা একটা জিনিস।
হুম।
সেটা যে এটা আবার সাইবার নিরাপত্তার দুর্বলতার কারণে আপনি জানেন যে বাংলাদেশ ব্যাংকের মতো জায়গায় নানান রকম ঘটনা ঘটে গেল। আরেকটা হচ্ছে রেজিস্ট্রেশন এবং ট্যাক্সেরও ভ্যাটের জটিলতা একটা আছে, সেখানে ডেফিনেটলি সরকারের আইন সহযোগীকরণ, কারণ আমাদের তো একটা ফাঁকি দেওয়ার টেন্ডেন্সি থাকে, যদি সহজীকরণ হয় নোবডি will give কি বলা যায় যে false things or something like this. আরেকটা হচ্ছে আপনার আমরা আন্তর্জাতিক বাজারে প্রবেশ করতে পারছি না। আপনি বিদেশি ক্রেতা বাদই দেন, বাংলাদেশেরই প্রায় দেড় কোটি লোক বিদেশে।
বিদেশে আছে, right.
They want to buy something from Bangladesh এবং we Bangladeshis are like Bangladeshi product.
Definitely.
আপনি পাট, বাঁশ, বেত ইত্যাদি নানান রকম, তো সেগুলো কিন্তু আমরা ক্রস বর্ডারের ইয়ে যদি ইয়ে হয় তাহলে ইজিলি করা সম্ভব। যেমন আপনার বিদেশে বসে কিন্তু বাংলাদেশের ই কমার্সে বাংলাদেশের বিদেশি ক্রেডিট কার্ড দিয়ে অর্ডার দিতে পারে। আমার ছেলে কানাডাতে থাকে, সে ওখানে বসে আমার জন্য হয়তো ইফতার অর্ডার দিয়ে দিল, আমার বাসায় চলে আসে।
হুম, হুম, হুম।
বাট why আমরা কেন সেটা পারছি না, তাই না?
রাইট।
ঠিক একইভাবে আমি মনে করি যে most important skills and innovation, skills and innovation যদি যুক্ত না হয়, এখন আমরা অনলাইন কেনাকাটা নিয়ে পড়ে আছি, বাট এআই এর ব্যবহার কিন্তু খুব একটা এখন ই কমার্সে আমরা যুক্ত করতে পারিনি। এখন সেই দক্ষতা তো লাগবে। আপনার প্রোডাক্ট এই কি বলা যায় যে এই ecommerce সাইট ডেভেলপমেন্ট থেকে শুরু করে ইনোভেশন যুক্ত করে আপনার প্যাকেজিং, ডেলিভারি এবং ট্রানজ্যাকশন, এই সব কিছুর যে একটা ইকোসিস্টেম, সেই ইকোসিস্টেমটাকে ডেভেলপ করার জন্য আপনার এই লিডারশিপ গভর্নমেন্টের সাথে
হ্যান্ড টু হ্যান্ড
চেস করে হ্যান্ড টু হ্যান্ড কাজ করতে হবে। তাইলেই আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা ই কমার্সের মাধ্যমে ঊর্ধ্বে গিয়ে আলটিমেটলি দেশের স্বার্থ হলে সেটা আমাকেও ছোবে, সব ব্যবসায়ীকে ছোবে এবং will develop together.
এবং ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে গিয়ে। রাইট।
Thank you.
But মানে সর্বশেষ একটা আ প্রশ্ন আমি আপনাকে করতে চাই। আপনি অনেকগুলো চ্যালেঞ্জেস এর কথা বললেন এবং এগুলি সব রিলেভেন্ট। প্লাস আপনি বৈদেশিক বিনিয়োগেরও একটা সম্ভবত মানে ওখানেও আমাদের রিফর্ম দরকার। খুব ইজি অ্যাক্সেস কিন্তু আমাদের নাই। Market access, access to finance এগুলো আমাদের অবশ্যই বড় চ্যালেঞ্জ। নাও প্রত্যেকটা সেক্টর বা প্রত্যেকটা ইন্ডাস্ট্রি বা প্রত্যেকটা দেশের একটা ফাইভ ইয়ার রোড ম্যাপ থাকে বা ভিশন থাকে। আগামী পাঁচ বছরকে মাথায় রেখে যদি আপনাকে বলা হয় যে আপনি কোন কাজটি আপনি করবেন, মানে আপনি মানে হচ্ছে ধরে নিলাম আমি সরকার। সো আপনি আপনার দৃষ্টিতে পাঁচ বছরে যদি রোড ম্যাপ করা হয়, কোন কাজটি আপনি আ অগ্রাধিকার ভিত্তিতে করবেন?
আমি ফার্স্ট হচ্ছে জাস্ট ইকোসিস্টেম ডেভেলপ করা, যে ইকোসিস্টেমের মধ্যে আপনার মূলত এই যে ক্রস বর্ডার ই-কমার্স সেটাকে ইনক্লুড করা, দক্ষ জনবল তৈরি করা যাতে করে ইনোভেশনটাকে এই ecommerce সাইটে ইনক্লুড ইনক্লুড করা যায় এবং আপনার নিরাপত্তা ঝুঁকি যেটা ট্রানজ্যাকশনের ক্ষেত্রে সেখানে করা। আর স্কিলস ডেভেলপ করলে আলটিমেটলি যে যেটা আমি বললাম যে গ্রাহকের আস্থা, আ সেই জায়গাটাকে দেখা। মোস্ট ইম্পোর্টেন্টলি এই মুহূর্তে ecommerce অ্যাসোসিয়েশন বাংলাদেশে প্রায় আটাইশের উপরে উনত্রিশশোর মতো মেম্বার আছে।
আচ্ছা।
তো এদেরকে আসলে এবার ভোটার হয়েছে পাঁচশো মাত্র দুই জন ইলেকশন।
ও, সামনে ইলেকশন।
এই আটাইশশোর উপরে মেম্বার থাকার পরেও ভোটার হয়েছে পাঁচশো দুই। তো রেস্ট অফ the উদ্যোক্তা, তাদেরকে নিয়ে কাজ করার একটা বড় রকম বিষয় আছে।
ওনারা প্লাস অনেক ক্ষেত্রে ফ্ল্যাগ।
না, সেটা তো আছে, vending and flag.
No, flag মানে ধরেন উম, কেউ ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠতে পারল না, সেই ক্ষেত্রে flagging system, red flag, red flag.
হুম, হুম। না, সেটাই আছে। বাট আমি বেশি যেটা গুরুত্ব দিতে চাই, এই যে হারিয়ে যাওয়া, আ হারিয়ে যাওয়াও ঠিক বলবো না।
জি।
মানে তাদের যেই তারা অলরেডি উদ্যোগ নিয়েছেন প্রায় ফোর আরো আড়াই হাজারের মতো।
তার মধ্যে চব্বিশ আড়াই হাজার।
তাদেরকে এই ইকোসিস্টেমে যখন বিল্ড আপ হয়ে যাবে, তাদেরকে যদি ফাইন্যান্সিং এর ইয়ে করা যায়, তাদেরকে যদি প্রশিক্ষণ দেওয়া যায়, আমি মনে করি যে এই প্রায় তিন হাজার এক একজন যদি বিশ বিশ জন করে এমপ্লয়মেন্ট তৈরি করতে পারে, তাইলে আপনি দেখেন তিন হাজার ইন্টু বিশ, প্রায় ছয় লক্ষ কিন্তু এখানে আপনার উদ্যোক্তা হয়ে গেল।
my goodness, পাঁচ লাখ।
এবং সেটা দেশে এবং দেশের বাইরেও নিয়ে যাওয়া সম্ভব। এবং আমি সেই স্বপ্ন দেখতে চাই।
রাইট, অসংখ্য ধন্যবাদ। আপনার সঙ্গে খুব অল্প সময়ে, বাট আমি বলবো যে অত্যন্ত ইম্প্যাক্টফুল ডিসকাশন। আমাদের অডিয়েন্সরা হয়তো অনেকেই খুঁজে পাবেন। আমরা আগেই বলছিলাম যে ecommerce সম্ভাবনার পথে বাংলাদেশ। সো ecommerce বা এই যে যে সেক্টর যেটা বিদ্যুতের গতির সাথে পাল্লা দিয়ে এগোতে পারে, বাট আমরা হয়তো সেই গতির কাছাকাছি এখনো যেতে পারিনি। বাট আশার কথা হচ্ছে very optimistic leader doctor Mohammad Nuruzzaman, তিনি খুব চমৎকারভাবে তিনি কিন্তু কমপ্লিট ইকোসিস্টেমের কথা আমাদেরকে জানালেন, যেখানে হয়তো সরকার, উদ্যোক্তা, financial institutions plus policy reform সহকারে এই ইকোসিস্টেমের সঙ্গে যারা আছে, পাশাপাশি আমাদের তরুণ যাদের মানে দক্ষতা উন্নয়নের মাধ্যমে কিন্তু আমরা এই ই কমার্সকে ecommerce ইকোনমিতে রূপান্তর করতে পারি। পাশাপাশি উনি খুব চমৎকার আরেকটি কথা বলেছেন, ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে যদি আমরা দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে এই সেক্টরের জন্য কাজ করি, তাহলে ডেফিনেটলি এটা one of the major pillar হবে বাংলাদেশের অর্থনীতি। তো আপনারা সবাই চলুন আমরা স্যারের কথার উপরেই ভিত্তি করে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে গিয়ে দেশের স্বার্থকে মূল লক্ষ্য বানিয়ে আমরা কাজ করি ইনশাল্লাহ। আপনাদের সবার সাথে আবার দেখা হবে আর একজন অতিথির সঙ্গে অন্য কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
আপনাকে ধন্যবাদ।